সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা দেয়া হলো মাধ্যমিকের কৃতিকে। হরিহরপাড়া ব্লকের মাধ্যমিকে সম্ভাব্য প্রথম তামান্না পারভিনকে সংবর্ধনা দেয়া হলো। তাকে সংবর্ধনা দিলেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর। উপস্থিত ছিলেন হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, তামান্না পারভিন হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। সে মাধ্যমিকে এবার 668 নম্বর পেয়ে হরিহরপাড়া ব্লকের সম্ভাব্য প্রথম হয়েছে।
কথা বলো ওকে।
অনেক ভালো লাগছে। হরিহরপাড়া হাই স্কুল, 664। ম্যাথে 93, ফিজিক্যাল সায়েন্সে 92, বায়োলজিতে 97, জিওগ্রাফিতে 96, ইংলিশে 96, বাংলাতে 95 আর হিস্ট্রিতে 95। এতে আমার বাবা মা, পুরো ফ্যামিলি, আমার টিচার্স, স্কুলের টিচার্স, টিউশন টিচার্স, সবারই অবদান আছে। এখন সায়েন্স নিয়ে পড়তে চাই, তারপর নিট দিতে চাই, ডাক্তার হয়ে সবার সেবা করতে চাই। পড়াশোনা যখন ভালো লাগতো তখন করতাম। দিনে বেশিরভাগ টাইমই পড়তাম, রাত্রিবেলায় পড়ি না। খেলাধুলা না, গল্পের বই পড়তাম টাইম পেলে। পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তাম, তাছাড়া এমনি খেলতাম। এমনি স্পোর্টস না, এমনি যেগুলো মজার জন্য খেলে ওগুলো ভালো লাগে।
তামান্না পারভিন আমাদের পাড়ার মেয়ে, আমাদের নিজের বাড়ির মেয়ে। সে এবারে সম্ভাব্য হরিহরপাড়া ব্লকে প্রথম হয়েছে 664 নাম্বার পেয়ে। এবং এই যে নাম্বার সে পেয়েছে, অ্যাচিভ করেছে, তাতে আমরা হরিহরপাড়ার প্রপার হরিহরপাড়ার মানুষ হিসেবে খুব গর্বিত। আমরা একটু ছোট্ট শুভেচ্ছা তাকে জানাতে এসেছিলাম। আমরা সবাই, আমাদের প্রধান সাহেব, অঞ্চল সভাপতি, উপপ্রধান সহ আমরা একগুচ্ছ এখানকার এই পাড়ার এবং এই এলাকার মানুষ, আমরা এই আনন্দে তার সঙ্গে শরিক হতে এবং সে যেন আগামী দিন সামনে আবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা 2 বছর পর তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সে যেন খুব ভালোভাবে নিতে পারে, মনে একটা ভালো আনন্দ পায় যে আমরা সবাই তার সঙ্গে আছি এবং আমরা এই আনন্দ সবাই মিলে ভাগ করে নিচ্ছি, সেই ভাবনা তার মধ্যে যেন আসে এবং সে যেন ভবিষ্যতে একটা ভালো টার্গেট, ও যা হতে চায়, হয় ইউপিএসসি হোক বা নিটের মাধ্যমে ডাক্তার হোক বা ভালো কোনো অফিসার হোক, যে কোনো টার্গেটে যেন আগামী দিন ফুলফিল করতে পারে, সেই বিষয়ে তাকে অনুপ্রাণিত করার জন্য। এবং আমরা সবাই তার এই যে আনন্দ, তার এই যে ভালো রেজাল্ট, সেই ভালো রেজাল্টে আমরা সবাই শরিক হতে পেরে, আমাদের এলাকার মেয়ে যেহেতু, আমাদের বাড়ির মেয়ে, সেজন্য আমরা তার সঙ্গে, তার আনন্দের সঙ্গে শরিক হতে এসেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.